ভীমপুর থানার অন্তর্গত রামপুর গ্রামের ব্রিজের বেহাল দশা সমস্যার স্থানীয় মানুষদের সহ পথ চলতি মানুষেরা। নদিয়া জেলার ভীমপুর থানার অন্তর্গত রামপুর গ্রামের ব্রিজের বেহাল দশা। এই বেহাল দশার জন্য এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে সরকারি চাকরিজীবী, স্কুল ছাত্রছাত্রীরা বড় সমস্যার মধ্যে রয়েছে বলে আমাদের জানালেন। এই রামপুর হাটের ব্রিজ হলেই মাঝদিয়া কৃষ্ণনগর গ্রামে রাস্তার পাওয়া যায়, বেশি সময় লাগে না। এই ব্রিজের অবস্থা এখন যেরকম পরিস্থিতির মধ্যে আছে, যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা এবং মৃত্যু পর্যন্ত ঘটতে পারে বলে আমাদেরকে জানালেন এলাকার স্থানীয় মানুষরা। এলাকার সাধারণ মানুষ এটাও জানালেন যে রামপুর গ্রামের যে বিজেপি মেম্বার রয়েছেন তাকে বারবার জানানো সত্ত্বেও কোনো রকম ব্যবস্থা নেয়নি বলে জানান। গ্রাম পঞ্চায়েতের মেম্বারকে বললে তিনি বলেন হবে, এরকম প্রতিশ্রুতি দেন বলে আমরা জানতে পারি। এই ব্রিজের ওপর দিয়ে মোটরসাইকেল, সাইকেল, টোটো সহ মারুতি গাড়িও পার হয়। ব্রিজের ফাঁকা অংশ হয়ে যাওয়ায় যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। এই ব্রিজ পার হয়ে পোস্ট অফিস, প্রাইমারি স্কুল সব বিভিন্ন জায়গায় যোগাযোগের মাধ্যম এটি। এই অবস্থায় ব্রিজ যত তাড়াতাড়ি সম্ভব মেরামত করা যায় সেটা দাবি করছেন এলাকার স্থানীয় মানুষরা।
প্রতিদিন যান, কেমন সমস্যা হচ্ছে?
খুব সমস্যা হয়, ভাঙা ব্রিজ তো, সকালের দিকে বাচ্চাদের নিয়ে যাওয়া হয়, খুব সমস্যা হয়।
প্রত্যেক দিনই কি আপনার বাচ্চা এখান দিয়ে?
হ্যাঁ, প্রতিদিনই যাওয়া হয়, যাতায়াত করা হয়।
এখন এখন কি চাইছেন?
এখন চাইছি একটু সারানো হলে সুবিধা হতো।
তো কি পঞ্চায়েতের পক্ষ থেকে কোনো রকম পদক্ষেপ নেওয়া হচ্ছে না?
জানি তা বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ ঘোষ।
বাড়ি?
বাড়ি রামপুর।
রোজই যাতায়াত করি, কাজে যাই আমরা। এই যে ভাঙাচোরা এই অবস্থা, সরকারি কর্মচারীরা স্কুলে যাতায়াত করতে পারে না, স্কুলে যে বাচ্চা ওরা পাস হতে পারে না, আমাদের খুবই অসুবিধা। তা আমরা মেম্বারকে বলেছিলাম, তা ওরা কোনো স্টেপ নেয়নি, বলতে হবে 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 করে আজ এক মাস হয়ে গেল। এই যে পরিস্থিতি, আমাদের তো একটা ব্যবস্থা নিতে হবে সরকার থেকে, যে আমাদের ব্রিজটা মেরামত করা হোক।
হুম।
আমাদের তো খুবই অসুবিধা যাতায়াতের। এই যে রাত রাত বিরেত মানুষ যাবে, আনকা মানুষ যাবে, সে তো বুঝতে পারছে না যে কী অবস্থা ব্রিজের।
হুম।
পড়ে যাবে করে মুহূর্তে জলে পড়ে গেলে সে তো মারা যাবে তখন। এই যে পরিস্থিতি, মুহূর্তে বিপদ আসতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, মানুষের মৃত্যু আসতে পারে এতে। এর জন্য তো সরকারের তো একটা স্টেপ নেওয়ার দরকার। পঞ্চায়েতের মেম্বারকে বলেছিলাম, মেম্বার বললে হবে হবে হবে। ব্রিজ দ্রুত মেরামত করতে আমরা, যাতে করে দেয় আমাদের।
আপনার নাম?
আমার নাম খোকন বিশ্বাস।
বাড়ি?
বাড়ি রামপুর।
কোন পঞ্চায়েত?
আমার ভীমপুর পঞ্চায়েত।